হাশরের দিন যখন সকল নবী রাসূলগণ দাঁড়িয়ে থাকবে তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পায়ে একটি শকুন এসে জড়িয়ে ধরবে এবং পরে কেন তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে জানলে আপনি অবাক হবেন। প্রিয় দর্শক, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে ফেলা হয়েছিল তখন শয়তান নমরুদকে পরামর্শ দিয়েছিল, তুমি ইব্রাহিমকে উলঙ্গ করে আগুনে নিক্ষেপ করো। তখন হযরত ইব্রাহিমের পিতা আজর তেনাকে উলঙ্গ করে নিক্ষেপ করেছিল, কেননা সে কোনোদিনও হযরত ইব্রাহিমকে মানেনি। হাশরের ময়দানে আজরের চেহারা যখন কালো বিবশ হয়ে যাবে তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতার জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবেন। তখন আল্লাহ তাআলা বলবেন, ইব্রাহিম, কাফরদের জন্য জান্নাত হারাম। ঠিক তখনই আল্লাহ পাক বলবেন, হে খলিল, আপনার পায়ে শকুন কেন জড়িয়ে ধরে আছে? তখন আল্লাহ পাক হুকুম দিবেন, এই শকুনটিকে পায়ে ধরে তাকে জাহান্নামে নিক্ষেপ করো। প্রিয় দর্শক, আজরকে আল্লাহ তাআলা শকুনে পরিণত করবেন। তার কারণ হলো মানুষের রূপে সে জাহান্নামে গেলে হযরত ইব্রাহিমের মনে মায়া লাগতে পারে, তাই তার পিতাকে আল্লাহ রাব্বুল আলামিন শকুনের রূপে পরিণত করে দিবেন। প্রিয় দর্শক, একবার চিন্তা করে দেখুন, নাফরমানির কারণে একজন নবীর পিতা হয়েও ছাড় পেল না। প্রিয় দর্শক, আপনারা যারা Islamic video ভালোবাসেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।